ক্যানিং তাল দিতে মুসলিম যুবক হত্যাকাণ্ডে সরব পীরজাদা কাসিম সিদ্দিকি ক্যানিং থানায় গিয়ে অফিসারদের সঙ্গে বৈঠক তারপরেই স্থানীয় বিধায়ক পরে শ্রীরাম দাসকে তীব্র আক্রমণ কাসিম সিদ্দিকের পাঁচ দিন কেটে গেল অথচ বিধায়ক এখনো নিহত মুসলিম যুবকের পরিবারের সঙ্গে দেখা করেননি আমি ফুরফুরা শরীফ থেকে ক্যানিং আসতে পারি অথচ এলাকার বিধায়ক খোঁজ নিলেন না এটা অত্যন্ত নিন্দনীয় দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং তাল দিতে গত সোমবার রাতে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয় মুসলিম যুবক শেখ জামিল উদ্দিনকে এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানালেন ফুরফুরা শরীফের পীরজাদা এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কাশিম সিদ্দিকে শুক্রবার তিনি সরাসরি ফুরফুরা শরীফ থেকে ক্যানিং থানায় গিয়ে থানার অফিসারদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন বৈঠক শেষে তিনি জানান যাদের হাতে এই মুসলিম যুবক শেখ জামেলউদ্দিন উদ্দিন প্রাণ হারিয়েছেন তাদের উপযুক্ত শাস্তি পেতে হবে ক্যানিং থানার পুলিশকে নিরপেক্ষ তদন্ত চালিয়ে সত্য বের করতে হবে অপরাধীদের রেহাই দেওয়া চলবে না তিনি নিহত পরিবারের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়ে আরও বলেন আমি নিজে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো যাতে জামেল উদ্দিনের পরিবার চাকরির সুযোগ পায় মুসলিমদের উপর অত্যাচার দাড়িওয়ালা টুপিওয়ালাদের উপর অত্যাচার পশ্চিমবাংলার কিছু আর মার্কা বিজেপি মার্কা বিজেপি বিজেপি মার্কা কি বিজেপি যারা ভারতবর্ষে অশান্তি লাগিয়ে রেখেছে পশ্চিমবাংলায় তো ওদের কোনো অস্তিত্ব নেই ওরা এইভাবে রাজনীতি করতে চাইছে তবে এটা মনে রাখবেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কড়া হাতে স্টেপ নিয়েছেন তো এদের এখানে পাতা গলবে না দেখেন এখানকার যিনি এমএলএ বিরাট অন্যায় করেছেন তেনার এলাকা যেই ছেলেটার বাড়ি যেখানে যেখানকার এমএলএ তেনার তো আগে যাওয়া দরকার ছিল আমি একটা রাজ্যের সাধারণ সম্পাদক সেটা আলাদা ব্যাপার কিন্তু আমি একজন পীর সাহেব ফুরফুরা শরীফের পীর আমি ছুটে আসছি ফুরফুরা শরীফ থেকে তিনি তেনার বাড়ির পাশে তিনি কেন গেলেন না বিরাট অন্যায় করেছেন বিরাট অন্যায় করেছেন আর এই অন্যায় আগামী ছাব্বিশে তিনাকে ভোক্তাতে হবে দুজন একজন তো খুব তাড়াতাড়ি ধরা পড়বে আমি প্রশাসনকে বললাম বড়বাবু সাহেবকে দিয়ে জানেন সাহেব আপনার যদি মনে করেন চব্বিশ ঘন্টার ভেতরে আপনারা অ্যাজ করতে পারেন ইঁদুরের ভেতরে যদি ইঁদুরের গর্তের ভেতরে যদি ঢুকে পড়ে সেখান থেকে আপনাদের বের করার ক্ষমতা আছে পশ্চিমবাংলার প্রশাসনকে আমি স্যালুট দিই তারা সেটা পারে তবে তিনাদেরকে করতে হবে বাংলার মানুষকে দেখাতে হবে যে অন্যায় করলে তার শাস্তি হবে এই পরিবারের আমার সঙ্গে একটু যোগাযোগ করতে আমি যোগাযোগ করবো খুব তাড়াতাড়ি ওই ছেলেটির মা এবং বোনেদের সঙ্গে আমি যোগাযোগ করব আমি দিদিকে অবশ্যই বলবো যে দিদি একটা যদি চাকরি পাওয়া যায় পুরো পরিবারটা বাঁচবে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ক্যানিং থানা যেখানে শাস্তি পাবে দোষী যে সে শাস্তি পাবে সেই জায়গায় আমি এসে দাঁড়িয়েছি আজকের আমি থানার ওসি সাহেবের সঙ্গে কথা বললাম দীর্ঘক্ষণ আলোচনা হলেন করলাম তিনি বললেন আমি দুজনকে অ্যারোস্ট করি অ্যারোস্ট করা হয়েছে তাদেরকে উপযুক্ত শাস্তি আমরা দেব আমি বলিছি শুধু শাস্তি নয় এমন একটা শাস্তি আপনারা দিন এই বাংলার জমিনে যেসব আর এস এস মার্কা আছে বিজেপি মার্কা আছে যারা মানুষের ওপর অত্যাচার করছে মুসলিমদের ওপর অত্যাচার করছে পিটিয়ে পিটিএ মেরে হত্যা করছে আপনারা এমন একটা শাস্তি দিন যে বাংলার মানুষ যেন দেখে চিন্তা করে যে মানুষকে পিটিয়ে হত্যা করলে এই শাস্তি হয় সেই আশা আপনার কাছে এসেছি আমি এই জিনিসটা আপনার কাছ থেকে আমি শুনতে চাই দেখতে চাই আগামী দিন যেন পনেরো দিন কি এক মাস কি মাস পরে যেন আবার আসি এসে আমি আপনাকে যেন স্যালুট দিতে পারি যে আপনি উপযুক্ত শাস্তি দিয়েছেন সেইটাই আমি আলোচনা করলাম যে বারবার মুসলিমদের ওপর অত্যাচার দাঁড়িওয়ালা টুপিওয়ালাদের উপর অত্যাচার নামের আগে মোহাম্মদ আছে নামের আগে শেখ আছে নামের পরে মোল্লা আছে খন্দকার আছে তাদেরকে মারবে দুনিয়া থেকে তুলে দেবে আজকে বলুন তো বাংলায় কত মায়ের কোল খালি হয়ে গেল এক তো বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে আবার এই পশ্চিম বাংলার কিছু আর মার্কা বিজেপি মার্কা বিজেপি বিজেপি মার্কা কি বিজেপি যারা ভারতবর্ষে অশান্তি লাগিয়ে রেখেছে পশ্চিমবাংলায় অশান্তি লাগিয়ে রেখেছে এভরি এভরি টাইম টাইম ওরা হচ্ছে ওদের খুন না ঘাটলে ওদের নিদ হয় না পশ্চিমবাংলায় তো ওদের কোনো অস্তিত্ব নাই ওরা এইভাবে রাজনীতি করতে চাইছে তবে এটা মনে রাখবেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কড়া হাতে স্টেপ নিয়েছেন তো এদের এখানে পাতা গলবে না প্রশ্ন পরেও। দেখেন এখানকার যিনি এমএলএ বিরাট অন্যায় করেছেন তেনার এলাকা যেই ছেলেটার বাড়ি যেখানে যেখানকার এমএলএ এল তো আগেই যাওয়া দরকার ছিল আমি একটা রাজ্যের সাধারণ সম্পাদক সেটা আলাদা ব্যাপার কিন্তু আমি একজন পীর সাহেব ফুরফুরা শরীফের পীর সাহেব আমি ছুটে আসছি ফুরফুরা শরীফ থেকে তিনি তিনার বাড়ির পাশে তিনি কেন গেলেন না বিরাট অন্যায় করেছেন বিরাট অন্যায় করেছেন আর এই অন্যায় আগামী ছাব্বিশে তো নাকে হতে হবে আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলবো মানুষ আপনাকে আবার মেনে নেবে আপনি এক সপ্তাহ কি তিন দিন কি চার দিনের মধ্যে আপনি তার বাড়িতে যান তার বাড়িতে গিয়ে তার মায়ের মাথায় হাত দেন তার তিনটে বোন না চারটে বোন আছে তাদের মাথায় হাত দিন হাত দিয়ে বলুন মা বোন আমি তোমাদের পাশে আছি আর ডি গ্রুপ না সি গ্রুপ একটা চাকরি আপনাকে করে দিতে হবে আপনার হাতে সে ক্ষমতা আছে যেহেতু আপনি এলাকার এমএলএ আপনি কেন দেবেন না চাকরি দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার তো আপনি যান তার মাথায় তার মায়ের মাথায় হাত দিন সেই ছেলেটির মায়ের মাথায় যদি আপনি হাত দিতেন তার মায়ের মনটা এত বড় হতো আজকে আমি ফুটবল শিব থেকে আসছি কিসের জন্য আমাদের সঙ্গে তাদের একটা আত্মীয়তা আছে সে হিন্দু হোক আর মুসলমান হোক খ্রিস্টান হোক আর পাঞ্জাবি হোক দলিত হোক আর আদিবাসী হোক আমি কাসানসির দিকে যাই অবশ্যই যাব ক্যানিং হেডো ভাঙায় রুহুল কুদ্দুসকে গুলি করে মারল সেখানে আমি গিয়েছি তার বডি তোলে আমি হসপিটালে নিয়ে গিয়ে পোস্টমার্টাম করিয়ে আমাদের ক্যানিং থানা যিনি ওসি ছিলেন তিনি যথেষ্ট আমাকে হেল্প করেছেন এখানকার এসডিও যিনি ছিলেন যথেষ্ট হেল্প করেছেন আজকের এই যে ভাইটাকে মেরেছে আমি ওসি সাহেবের কাছে কথা বললাম এবং এখানকার এই অ্যাডিশনাল এসপির সঙ্গে আমি কথা বলেছি এসপির সঙ্গে কথা বলেছি এসপি সাহেব আমাকে বললেন যে আমি লাগাতার আমি ওসি সাহেবের কাছ থেকে খোঁজ নিচ্ছি আরও একজন কি দুজন আছে তাদেরকে কিভাবে ধরা হবে ওনারা সেই প্রসেস তৈরি করছে আজকের আজকের ওই ছেলেটির মা এবং বোন এখানে এসেছিলেন আমাদের থানার বড়বাবু সাহেব তিনি তাদেরকে ভিডিও দেখিয়েছেন ফুটেজ দেখিয়েছেন কারা কারা মেরেছে কিভাবে মেরেছে টোটাল ওনাদেরকে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা তাদেরকে ভিডিও দেখিয়েছেন অবশ্যই পরিচয় পাওয়া গেছে আপনার সঙ্গে আমার আপনার এলাকার একটা ছেলে ছিলেন এই তো ইনি ছিলেন তেনাকে বললেন যে আমরা পরিচয় পেয়েছি আরও দুজন একজন তো খুব তাড়াতাড়ি ধরা পড়বে আমি প্রশাসনকে বললাম বড়বাবু সাহেবকে দিয়ে শোনেন সাহেব আপনার যদি মনে করেন চব্বিশ ঘন্টার ভেতরে আপনারা অ্যাজ করতে পারেন ইঁদুরের ভেতরে যদি ইঁদুরের গর্তের ভেতরে যদি ঢুকে পড়ে সেখান থেকে আপনাদের বের করার ক্ষমতা আছে পশ্চিমবাংলার প্রশাসনকে আমি স্যালুট দিই তারা সেটা পারে তবে তেনাদেরকে করতে হবে বাংলার মানুষকে দেখাতে হবে যে অন্যায় করলে তার শাস্তি হবে আমি জামিন উদ্দিনের পরিবারের উদ্দেশ্যে আমি বলবো আপনারা যদি মনে করেন আপনারা আপনারা যেনারা আইন যেখানে আইন আছে যেমন এই আমাদের থানার বড়বাবু সাহেব আছেন ক্যানিং থানা ঘটিয়ারি থানার বড়োবাবু আছেন এখানকার অ্যাডিশনাল এসপি আছেন এসপি পি সাহেব আছেন বড় সাহেব তেনার কাছে আপনারা লাগাতার আসা যাওয়া করেন অবশ্যই আপনাদের সুবিচার আপনারা অবশ্যই পাবেন আমি এই এই পরিবারের আমার সঙ্গে একটু যোগাযোগ করতে আমি যোগাযোগ করবো খুব তাড়াতাড়ি ওই ছেলেটির মা এবং বোনেদের সঙ্গে আমি যোগাযোগ করব আমি দিদিকে অবশ্যই বলবো যে দিদি একটা যদি চাকরি পাওয়া যায় পুরো পরিবারটা বাঁচবে তাহলে কেন্দ্রীয় সরকার যে বিজেপি দিল্লিতে আছে আজকে কি ইউপিতে হচ্ছে না বিহারে হচ্ছে না মহারাষ্ট্রে হচ্ছে না কী হারে বাঙালিগুনুকে মারছে বলুন তো কীভাবে পিটাচ্ছে তাদেরকে এ কিছুদিন আগে দেখলেন না ট্রেনে কিভাবে ট্রেন থেকে নাবিয়ে পিটিয়ে পিটিয়ে তাকে মেদিনীপুর ফরিদ বহালাই পাঠালো পুরো মেদিনীপুর জেলা কীভাবে অত্যাচার করছে এটা শুধু পশ্চিমবাংলায় নয় তাম জায়গায় এরা অত্যাচার করে তবে এদের এখন শেষের দিকে এই বিজেপি শেষ এটা আপনাদের ক্যামেরা ওয়ান ক্যামেরাই বলছি যারাই যারাই আজকে এই পশ্চিমবাংলায় লাভালাভি করছে এদেরও এদেরও আজকে পজিশন শেষ আজকে শেষ তাই মানুষকে খুন করতে নেবেছে আর মানুষকে যখন খুন করেছে এটা হিন্দু মুসলমান দিন মেনে নিতে পারে না এ আগামী দু হাজার ছাব্বিশে এরা উপযুক্ত জবাব দিয়ে দেবে সূত্র মারফত আমরা জানতে পারলাম শেখ জামির যখন মানে খুন করার আগে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমার নাম কি সে তখন বলেছিল আমার নাম শেখ জামির উদ্দিন তাহলে সেখানে সেই ঘুরি যারা খুন করেছে তারাই বলেছিল যে মুসলিম তাহলে একে মার এরকম একটা পরে আমরা জানতে পারলাম কেউ তাদেরকে মুসলিমদেরকে খুন করা আপনি কি দেখছেন সব জায়গায় তো মুসলমানদের মারছে কারা মারছে বিজেপি কারা মারছে আর এরা তো তাম জায়গায় মারছে আজকে হ্যাঁ শিয়ালদা সেশানে মারছে ধর্মতলা টিপু সুলতান মসজিদের পাশে হকাররা বাঙালিদেরকে মারছে আমরা তো বাংলার মানুষ শান্তপ্রিয় এখানে তো বিহারিরাও আছে গুজরাটি আছে মারবাড়িরা আছে কলকাতায় কাজ করছে আপনাদের ঘটিয়ারিতে বিহারি নাই বাঙালিরা তাদেরকে তো মাথায় তুলে রেখে দিয়েছে এরা যদি মনে করে সবাইকে পাঠাতে পারে বিহারে কিন্তু বাংলার মানুষ এটা করবে না বাংলার মানুষ মিলেমিশে থাকতে চায়